জোতালা তো ভাল হয় মানুষের এত টাকা হয় ভালো ভালো জোতলা রাস্তাত পাক্কা দি পালাই যা একদিক থেকে বেশ ভালো আছে মোক জোতা কিনবা হয়নি যা কিলা ধুইদাই থুইলে একদম নতুন চকচক হয়ে যাবে জোতলার পে ডিজাইন ভালো হয়েছে এবার পূজাটা ওইলা জোতা দিয়ে পার হয়ে যাবে তো জামাই শুনে জানতে এই তো কাকা বাড়ি যাই ইলা ভাই কোন জোতা হাতে নি জান এইলা পূজার বাজার করি ন এত নোংরা দেখি তোমরা হচ্ছে কুড়ে বালেন তোমরা না এই আসি দাসি কাদুত পুরি গেল ও তা চলো চা খাই আসি এত গরমে চা খাবেন চা খাওয়া ভালো না তো রক্ত জল কুড়িতে আর ওর মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি আচ্ছা চলো টাকা হামড়াই দিমো মাঝে মাঝে চা খাওয়া ভালো ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা যাবে মরি আর বাঁচি খাই দাই যত দূর চলো হ্যাঁ চলো চলো তোমরা খুনি খান খুনি তো দ খাইনি যদিও জীবনে আর কিছে খাওয়া ছাড়া হুম হুম ঠিক আছে হ্যাঁ

ও কেন খেলতে হ্যাঁ যাক অনেক কিছু জোরাই গেলে বেটা বেটির বেয়ার সময় ইলা দিয়ে পার হয়ে যাবে আে এটোর তেলে বোতল করিস জুতা অনেক কি জোড়াই গেলে সব গুলাই ভালো ভালো জুতা আমার জীবনটা ওইলা দিয়ে পারো যাবে নতুন জুতা আর কিনবা হবে না এটা কি বাড়ি না ভাঙা চোরা গুডাউন যা পাইস তাই কুড়া কুড়া আনি জল করি তুই আর কি বুঝিবু মুই কামাই করু মুই বুঝা পাহং আরে যে গরম ধুরিয়া কই খাবা কয়েকদিন পর তো দুর্গা পূজা এবার পূজা শাড়ি নিবা হবে জুতা কিনবা হবে আগের বছর তো কিছুই কিনে দিসনি এত গিলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনে টাকা লাগি জলত খেলাবু জুতা গিলা টাকা দিয়ে কিনবো আবার সে জুতা গিলা পুরী ঘুরি বেড়াবো মানে কি বুঝায় টাকা গুলা তুই পাওয়াত পুরি ঘুরে বেড়াইস

মুনটা এত ছোট টাকা গিলা বাঁচায় রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে শুধু খরচা করলে হবে না এত কথাই আজ পেশে গো গে তো কাল বুড়ে বাগ মে পয়সা তুমি বলো এই জন্য আমার মনে সরকার পূরণ হবে না শুন টুম্পা শ্বশুর বলে পাট বিক্রি করিয়া আরে বলে পাটির যে দাম তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে আর কদিন পর তো পূজা সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয় কোনো বার তো দিনই কি আর করা যাবে তাই করবা বাবাই যদি কিছু কিনে দেয় হ্যাঁ আশা করা যায় এবার অবশ্যই দিবে তো শাড়ি দিবে আর মোক জামা প্যান্ট তো একটা কাজ করি আজকাল বিকালে শ্বশুর বাড়ি যাই আচ্ছা চলো তোমরা তো মোর বাপের থেকেও বেশি গিফট দে বাপের ঠিনা ভালোবাসার জন্য বাপের মন খুশি করার জন্য দো মিষ্টি নাও

ও লও গইদো মিষ্টিটাও কিনবে না টাকা خرচা করবেই না মিষ্টির থাকি ভালো জিনিস মিই যাইলে সময় তাল বড়া খাওয়া পড়িবে কইলে তো হবে না মানুষ তাল বড়া খাবা চায় কিন্তু তালে পাইনি কিনিবা জালে যে দাম বাবা ভালো আছেন হ্যাঁ ভালো আছি দেখো তোমার জন্য কি নিয়ে হ্যাঁ তোমরা তো ইলাই আনিবা পারবেন ভালো জিনিস তো আনবা পারবা নান দিঘি তো মনে আছে কুরাইয়া নি আর তোমরা যে হামা বাড়ি জালে মানুষের বেগুন চুরু নিয়ে যান আচ্ছা জামাই বস যাও যা খালি মুড়ি খাবা দিয়ান তাল ভরা গিলা কুকুন ভাজিবেন তে তাল ভরা চিনি নাই তেল নাই গুড় নাই আর তাল বড়া খাবেন আর আমরা যে তাল গিলা নিয়ে আসি দেখো মাটির তাল কুসকুবা দিয়ে

তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন আর কদিন পর তো পূজা তো তোমার বেটিক ছাড়ি আর আমাকে জামা প্যান্ট কিনে দাও আজকা হ্যাঁ বাবু পাটার দাম এবার ভালো পাই কিন্তু মাত্র তিন কুইন্টাল তাহলে তো মোটামুটি ভালো আমার তো এবার পয়সা করি নাই টানা টানা চুলি আর কদিন পরবে পূজা পূজাটাতে কি করে কাটামো আর টুম্পাদ সবসময় সারি সারি করে তুই ফের কেন এত সারি সারি ঘুরে ইস তোর সারি নাই সারি কি করে থাকিবে একটা তো সারি কিনে দিনি। তাহলে তোর মায়ের দুটো সারি নিয়ে যাস টাকালা বেকার নষ্ট করে কোনো লাভ নাই হ্যাঁ মোর সারিগুলো নিয়ে যা আমি বস্তা পরে বেরাম তোর বাপ মগন এগুলো কিনে দেয় না কি করে

আমরা সবকিছু দিন নয় জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই বাইক দিয়ে দিন হয় পূজার সময় জামাই গিলা শ্বশুরে ঠিকা অনেক কিছুই আশা করে কিন্তু শ্বশুরেরা উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া বা আমার যে দাদু ছিল আমার বাপক যে কত কি দিত পূজা আসলে জামা কাপড় জুতা একটা বাড়ি ভরাই দিলো আর জামাই দেওয়া উচিত জামাই হচ্ছে ঠাকুরের মতো পূজা করা হয় জামাই সুষ্টি দেখো কারো বেটা থাকিনি আবার থাকিলেও ছেলে পেলে পারেনি, পারিনি তখন কে দেখবে ও একমাত্র জামাই দেখবে এই জন্য সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামায়ক জামা কাপড় দিবার দরকার আর বিটি তো কোয়াই হবে না বিটি নিজের বিটি বলে কথা শাড়ি তো দিবাই হবে ঢুকাও ঢুকাও জল তো ভালোই ভেড়া টাইমে টাইমে জল ফেরায় না বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলে এখন আশা করিনি কোনো কিছু আশা করিনি অন্তত মুই আর কি কিন্তু শ্বশুর যদি দিবা চাই তো ওটা তো অবশ্যই নিবা কারণ শ্বশুর ভালোবাসি দে শ্বশুর হচ্ছে বাবার মতন আর বাবা যখন বুড়া পড়ে যাবে সম্পত্তি কে দেখবে কদিন তোমরা ফের কোন আসে হ্যাঁ তা তোমরা কোনে যান আমরা হাগিবা আসি তো পায়খানা Oh, it's like তো উটো আর কি আমরা তো আশা করি আমার যেন বিটি হয় তখন আমার জামাই আমরা মন খুলাই দিমো আমরা তো লিস্ট করে রাখি কি কি দিমো আর আমার গ্রামে একটা জমিদার আছে ওই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জাগলা জামাই নামে লিখি দিই কারণ জামাই তো সব জামাই ছাড়া কিছে কিন্তু আমরাও তো আশা করি নি শ্বশুর যা দেবে আমরা ওতেই খুশি এই যে এত জোরে যে লাগিলামাকি কারণ তোমার সবসময় থাকবা চাই সুর হচ্ছে ভগবান আগে করলে তো আমরা সাবন্দি ঘসায় ঘাই সিয়ান করার দিন ভালো করি করো করো আসো খাবার তাড়াতাড়ি না তোমাকে আসো দেখিস আসো দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পুণ্য হয় আসলে কি আমার হাট টানটা নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ করুন নয় আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়ে বিশেষ করে আমার নিজের মানুষগুলা যেমন শ্বশুর শাশুড়ি এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিনে বুঝলেন গেল কোন লোকটা কা দেয় কোন শ্বশুর কই বাবা বন্ধ করো দেখো দি মুতিতে মুতিতে হে আঙ্গুল তো ভিজি গে ওটো আর কি এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে বস্ত্র দান বিশেষ করে আমার এই পূজার সময় না এত বস্ত্র দান কোন নয় হই গেলে আর দেখো মাইক বাজার চালু হয়ে গেল পূজা চালু হয়ে গেলে মনে হচ্ছে টিকিস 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 আর পূজা মাত্র চার দিন তো তাড়াতাড়ি জামা কাপড় না দেখেন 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 পুজো হাত তো ধোয়া তোমার হাত তো চালাইলে কিছু ধোয়া যাবে না কাকা কোন আসতে এই তো একনা বাজার করবো যা হোক শুন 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 একনা শুন এই একনা যাবো হবে তাড়াতাড়ি দোকান লাভের উঠে যাবে হ্যাঁ যাবো তো যাবো শুন একনা একনা হ্যাঁ হ্যাঁ কয়েক কয়েক কাকা আর কদিন পর তো দুর্গা পূজা জামাই কি দে না কিছু কিছু দিসনি তোর জামাইটা এত খাটা খাটনি করে দেখা পাও কাম করা নিয়া কিছু দিসনি এত ভালো জামাই না বাবু কিছু দিবা হয় আচ্ছা আচ্ছা থাক। এক মূর্ত থাকবে নেইনি মানুষের আসা কই লাভ নাই দেখো ধর দেখে এত কাম করছে নাকি কাটা টাকাটাও দিলেনি এক নাম এত খরচ লোক হইলে হয় নাকি

চাও তালে চাটো খিলা ইকুনে চা খাব কামড়না করতে কামড় আগে খুরদে তারপর আমি চা খিলাম তো ঘুমাই আচ্ছা আমি जाऊ তো বাজার না আর কদিন পর তো দুর্গা পূজা জামায় কি দিলু দে না কিছু দুমনি এত ভালো জামায় কোন্ না পূজার সময় তো দিবা হয় হ্যাঁ কইলে তো না তো গেল নালিখানা পান হইলি বাপ কত গেল ইলার জন্য

শ্বশুর পূজা দেখার জন্য দিয়া কত কষ্ট করা গেল এলার জন্য দেখা যাক কি কি দিয়া এই যে তোর শাড়ি

দেখার জন্যে খুব পড়িল মেলা দেখি মেলা দেখা যাবো মেলা দেখা যাবো প্রথমে সরে ঢুকিম তারপর অমর সঙ্গ তারপর আর বেশি কিছু খাবো নাই